Welcome to Sky News Bangla. শিক্ষক দিবসের খবর। কোন্নগর কানাইপুরে নজর। হুগলি জেলার কোন্নগর কানাইপুরে নৈটি রোডের ওপরে মাদার_মেরী_পাবলিক_হাইস্কুলে শিক্ষক দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন ওই স্কুলের সম্পাদক অরুণ কুমার মিশ্রা, প্রধান শিক্ষিকা শ্রীমতী কাঞ্চনা মিশ্রা, আয়ুষ মিশ্রা, সমীরণ দাস এবং সকল বিষয়ের শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। তারা প্রত্যেকেই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করেন। দেখুন সেই অনুষ্ঠানের ঝলক স্কাই নিউজের প্রতিনিধি পুলক চক্রবর্তীর ক্যামেরায়। পুলক চক্রবর্তী, খবর কোন্নগর, খবর মহানগর, skynewsindia।